ডেঙ্গু মোকাবিলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন শুরু করেছে বিশেষ মশক নিধন কার্যক্রম ক্লিন স্কুল নো মসকিটো। বর্তমানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৫৪টি ওয়ার্ডের ১২৪৪টি শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে এই কার্যক্রম চলমান রয়েছে। স্বাস্থ্য ঝুঁকি কমাতে কতটা কার্যকর এই উদ্যোগ, শিক্ষকরাই বা কিভাবে দেখছেন স্বাস্থ্যকর পরিবেশ তৈরির এই প্রয়াসকে, বিস্তারিত জানাচ্ছেন গোলাম Mortuja.
দেশে পাল্লা দিয়ে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। রাজধানী ঢাকার পাশাপাশি দেশের একাধিক জেলাও এবার ডেঙ্গুর উচ্চ ঝুঁকিতে পড়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ কীটতাত্ত্বিক জরিপে দেখা গেছে, ঢাকার বিভিন্ন ওয়ার্ডে এডিস মশার ঘনত্ব আশঙ্কাজনক হারে বেড়েছে, যা পরিস্থিতিকে উদ্বেগজনক পর্যায়ে নিয়ে গেছে। এসব এলাকায় ডেঙ্গুবাহিত এডিস মশার লার্ভার ঘনত্ব মাপার সূচক ব্রুটো ইন্ডেক্স পেরিয়ে গেছে নিরাপদ সীমা। এমন পরিস্থিতিতে নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতে ভিন্নধর্মী মশক নিধন কার্যক্রম চালাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। উত্তরের ৫৪টি ওয়ার্ডে চলছে ক্লিন স্কুল নো মসকিউটো কার্যক্রম। ঈদুল আজহার ছুটির সময় স্কুল কলেজগুলো বন্ধ থাকায় মশার প্রজনন ক্ষেত্র বৃদ্ধি পেয়েছে। ডিএনসিসি জানায়, এই কার্যক্রমের মাধ্যমে ১২৪৪টি স্কুল ও কলেজ প্রাঙ্গণ মশামুক্ত করার পরিকল্পনা রয়েছে তাদের।
আমরা সোর্স রিডাকশন করছি এবং সেই সাথে লার্ভিসাইড স্প্রে করছি এবং আর উড়ন্ত মশা যেগুলো অলরেডি অ্যাডাল্ট মশা স্কুলের বিভিন্ন ভবনে, করিডোরে, বাথরুমে রয়েছে, সেগুলো দূর করার জন্য আমরা ফগিং করছি বা অ্যাডাল্টিসাইড দিচ্ছি। আমরা আশা করি যখন এই কোমলমতি শিশুরা যখন স্কুলে আসবে তখন আমরা তাদেরকে একটা মশক মুক্ত এবং ডেঙ্গুর আশঙ্কা মুক্ত একটা পরিবেশ তাদেরকে প্রোভাইড করতে পারবো।
চলমান পরিস্থিতি মোকাবেলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কার্যালয়ে দুটি পৃথক কর্মশালার মাধ্যমে স্বাস্থ্যকর্মী ও মশক নিধন কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট কর্মচারীদেরকে এ সম্পর্কিত কর্মপরিকল্পনার ব্যাপারে অবহিত করতে দেখা গিয়েছে। প্রধান স্বাস্থ্য কর্মকর্তার মতে, শুধুমাত্র রোগ প্রতিরোধমূলক কার্যক্রমেই তারা নিজেদের সীমাবদ্ধ না রেখে আক্রান্তদের সুচিকিৎসা নিশ্চিতে চিকিৎসা সেবা প্রদানকারীদেরকে ভাইরাস সম্পর্কে অবহিত করছেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের স্কুলগুলো পরিদর্শনে মশক নিধন কর্মীদের সক্রিয়ভাবে এই কার্যক্রম চালাতে দেখা যায়।
মশক নিয়ন্ত্রণ ব্যবস্থা একটা সমন্বিত ব্যবস্থা, শুধুমাত্র স্বাস্থ্য বিভাগের পক্ষে এটা করা সম্ভব না। নাগরিকগণ সচেতন থাকবে, তাদের বাড়ির ভিতরে এবং বাহিরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। যদি এই জিনিসগুলো হয় তাহলে মশার নিয়ন্ত্রণ বহুলাংশেই কমে আসবে।
শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে উত্তর সিটি কর্পোরেশনের ক্লিন স্কুল নো মসকিটো কার্যক্রমে সন্তোষ প্রকাশ করে স্কুল কর্তৃপক্ষ।
ময়লা এবং যে সমস্ত মসকিউটো লার্ভাগুলি আছে এগুলি ওনারা ধ্বংস করছেন এবং সাথে সাথে যে সমস্ত জলাবদ্ধতা আছে সেখানেও ওনারা আমাদেরকে হেল্প করেছেন জলাবদ্ধতা নিরসনে। এরকম যদি স্কুল খোলার আগে বিভিন্ন পদক্ষেপ নেন সরকার, তাহলে আমাদের ছাত্রছাত্রীদের জন্য বেশ হেল্পফুল হবে।
16 জুন থেকে শুরু হওয়া এই কার্যক্রম শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলবে 21 জুন পর্যন্ত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই কার্যক্রমে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মশা মুক্ত পরিবেশ নিশ্চিত করার পাশাপাশি মশার উৎস নির্মূল করে ডেঙ্গুর ঝুঁকি কমানোর চেষ্টা চলছে। সংশ্লিষ্টরা মনে করছেন এই উদ্যোগ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়লে শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। Golam Mortuja, BTV news, Dhaka.